Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সামনে চলে আসলাম, কোনো রকম খবর না, কোনো কিছু না, তার জন্য দুঃখিত আমি। আর এই গরমে ভীষণভাবে ভীষণভাবে মানে হাঁপিয়ে উঠেছি। এইদিকে দোকান দোকান করে দুপুরবেলা সেই 2 ঘন্টা 2.5 ঘন্টাও রেস্ট হয় না, আবার বিকেলবেলা এসে বসি সেই 11:30। আর মেয়ের জন্য ঠিক করেছি পড়াশোনার জন্য একটা টিচার, ঠিক আছে। এইভাবে হচ্ছে জীবনধারা এখন এগোচ্ছে। আর মা এসছে, সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করবো। ভিডিওটা সারাদিন আজকে দেখতে থাকো। আর এই গরমে তোমরা সবাই কে কেমন আছো জানিও কমেন্টস করে। আমাদের অবস্থা তো ভীষণ মানে সেদ্ধ সেদ্ধ সবারই, আমার একার না, সবারই কষ্ট হচ্ছে খুব গরমে। এরকম যাবে বৈশাখ জ্যৈষ্ঠ এই চলবে, আবার আষাঢ় শ্রাবণ বর্ষাটা কখন আসবে সেই আগ্রহে এখন তাকিয়ে আছি। একটু বৃষ্টি গরম না দিলে তো মানে মানুষ পাগল পাগল হয়ে যাচ্ছে। তো চলো এখন সকালবেলা উঠে স্নান করে চলে এসেছি। মা পুজোটা দিয়েছে, রান্নার দিকটা এখন মাই দেখছে, সেই কারণে আমি এখন দোকানটা সামলাতে পারছি না। আর মেয়ের তো ছুটি, স্কুলে পুরো 1.5 মাসের মতো এরকম ছুটি পড়ে গেছে, সেই জন্য এখন চাপটাও কম, সকালবেলা উঠে যেতে হয় না, সেই জন্য। যাই হোক চলো রান্নাবান্নার দায়িত্বটা থেকে এখন মুক্ত আমার, দোকানটাই পুরো দমে এখানে মানে লেবারটা দিচ্ছি। তো চলো সারাদিন থাকো, দেখতে থাকো। হ্যালো হ্যালো, হ্যাঁ ওই দাদা জলের মাল নামাচ্ছে, জলের মাল জল এসছে নামাচ্ছে, একটু পরে করুন। হ্যাঁ যাই হোক ফোন এসে গেছিলো, জল এসছে নামাচ্ছে সেই জন্য। তো যাই হোক চলো, সুপ্রীতি এখনও ঘুমাচ্ছে, আসেনি। আর ওকে বলেছি রোদে না আসাই ভালো, মাকেও বললাম, কারণ এই তাপটা পুরো লাগে তো পুড়ে যাচ্ছে সেই কারণে। আর আমি এখন কিছুক্ষণ রয়েছি, তারপর দাদা আসলে একটু বসে আমি যাবো ঘরে। সকালে দেখে খাবারের কি ব্যবস্থা হয় না হয়। আর খাবার বলতে কি এখন সব ঠান্ডা ঠান্ডা খাবার, সকালবেলা হালকা জল মুড়ি, চিড়ে ভেজানো, ছাতু, এই সমস্ত রিচ জাতীয় খাবারটা একদম বন্ধ করে দেওয়াই ভালো। তবুও কালকে রবিবারটা গেছে, কালকে চিকেন করেছিলাম, আর হালকা পাতলা চিকেন মা সব করে জোগাড় করে দিয়েছিলো। আমি দোকান থেকে দোকান হয়ে যাওয়ার পর 2টো 2:30 3টের সময় গিয়ে করেছি সেটা। এইভাবেই চলছে। আর তোমাদের সাথে তো প্রচুর শেয়ার করেছি রান্না বান্না, এখন বললাম আমার জীবনধারা এখন এখান থেকে, সেটাই দেখতে থাকো। চলো আবার আসছি। তো চলো অনেকদিন পর সকালবেলা করলাম চাউমিন, তা এটা দিয়ে আসি, বাবারটা আর তোমাদের দাদারটা ওই ঘরে দিয়ে আসছি, আর এখানে মা আর আমার আর মেয়েরটা নিয়ে নিয়েছি। চলো ওগুলো দিয়ে আসি। দাদা ওদিকে দোকান খুলতে চলে গেছে, আমার দেরি হয়ে গেছে আজকে, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে সব রয়েছে দেখো জিনিসপত্র, সব নিয়ে যাবো দোকানে, আমি খাবারটা দিয়ে আসি। যা শোনা, ব্রাশ রেখেছিস?
মা এসেছে, দুপুরে নিয়ে এসেছিলো। গরমের দিনে দেখো ওই তরমুজ এনেই ফ্রিজে ভরে দিয়েছিল ঠান্ডা ঠান্ডা গলা ভেজানোর জন্য। আর এই যে সুপ্রীতি স্টাডি টেবিলটা কালকে এসছে, কালকে ইনবক্স করেছি, মানে আনবক্স করেছি সরি, দেখানো হয়নি তোমাদের সাথে। আর মহারাজ ওই গরমে চিটপটাং হয়ে গেছে। আর এখানে এদেরকে কেটে কেটে যে দিয়ে দিয়েছি, মা বসে আছে ওখানে। খেয়ে নি, খেয়ে দিয়ে একটুও রেস্ট নিতে পারবো না, আবার দোকানে যেতে হবে। চলো তারপরে আসতে হবে। হ্যাঁ তিনজন মিলে কি করছিস? এই গাড়ি দাঁড়া। চলো গুড ইভিনিং, চলে আসলাম। চলো সারাদিনের কিছু কোনো কিছুই গরমে ভালো লাগছে না। তা আবার সন্ধ্যেবেলা সব পরিষ্কার পরিষ্কার করে গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি দোকানে। এখন বসে আছি এখানে। সুপ্রীতি এতক্ষণ ছিল, বললাম পড়াতে আসবে ম্যাম। মেয়ে চলে গেছে। তো চলো প্রায় এক সপ্তাহ তোমাদের থেকে টানা ছুটি নিলাম। তা ব্লগ করতে করতে মানে পুরো ফুল ভিডিও তো কোনোদিনই হচ্ছে না, রান্না বান্নার কাজটা যেহেতু আমার নেই, আমি পুরো ভিডিও নিয়ে আসতে পারছি না। তো যাই হোক সন্ধ্যেবেলা একবার এসেছিলাম, আবার এত গরমে ঘেমে টেমে গেছি, কারণ আজকে সাঁতার আমায় তুলতে হচ্ছে, দাদা ছিল না, মাল আনতে গেছে। তারপরে সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে ওখানে মানে সব মোছামুছি করতে করতে ঘেমে টেমে একদম ইয়ে হয়ে গিয়ে আবার ফ্রেশ হয়ে মানে গা ধুয়ে এসে চেঞ্জ করে একবারে আসলাম। যেগুলো তো পরা হয় না বিকেলবেলার দিকে, গাউনগুলো পরে নেবো, ওয়ান পিস আর কি। তো যাই হোক চলো গরমে বসে আছি। এই যে গরমে হাওয়াটা লাগছে, এটা মনে হচ্ছে একদম আগুন ছুটছে, মানে না চালালে ভালো, বা না চালিয়েও থাকা যাবে না, এখানে এত গরম। আর কালকের দিকে বসেছিলাম একবার সন্ধ্যেবেলা বাইরেটা, কিন্তু ওখান দিয়ে পুরো রোড ওপেন, মানে রোড তো এবার যখন তখন মানে অ্যাক্সিডেন্ট বলে করে আসে না। তারপরে বারবার উঠতে হচ্ছে আমাকে, এই যে এই দেখাচ্ছি তোমাদের, চলো জায়গাটা দিয়ে বসছিলাম, কিন্তু বারবার উঠে উঠে আসতে হচ্ছে আমাকে কাস্টমার আসলে। আর পুরো রোড দেখছো তো, সামনে গিয়ে সব গাড়িগুলো বড় বড় এখান দিয়ে যেহেতু যাচ্ছে, বসাটা মানে বাজে, বসাটা খুব রিস্কি, সেই জন্য আমার ওপরেই দাদা বললো উঠে বসতে। তাই গরম লাগলে একটু হাঁটবো সামনেটা দিয়ে, কিন্তু বসা যাবে না মনে হচ্ছে যত দূর। যাই হোক চলো, তা ভিডিওটা আজকে শেষ করে দেবো। পুরো অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে আসতে পারছি না গরমে। সবাই কেমন আছো বলো? আমি খুবই দাদা তো আছি মোটামুটি, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি। আর চলো দেখতে থাকো। আর রাত্রিবেলা দিয়ে যদি রান্না বান্না কোনো কিছু শেয়ার করতে পারি ডেলি ব্লগের এনে সেইভাবেই আসবো। তোমাদের রোজই বলছি আসবো আসবো, আসা হচ্ছে না, খুব শীঘ্রই আসবো daily Blog নিয়ে। হ্যাঁ।
গুড ইভিনিং বল, গুড ইভিনিং। হ্যাঁ, তা চলো, ও দুষ্টুমি করছে, এক্ষুনি ওর ম্যাম আসবে পড়াতে। আর ওর একটা ম্যাম রেখেছি জানো তো পড়ানোর জন্য, কারণ সন্ধেবেলাটা সকালবেলাটা পুরোটাই এখন বিজি হয়ে যাচ্ছে এখানে, আর ওইটুকু মাপাজোপা টাইম নিয়ে তো হয় না। আর দাদা হুটপাট হুটপাট বেরোতে হচ্ছে গরমকাল বলে মালের ভীষণ তাগিদে, সেই কারণে ওর অসুবিধাটা হয়ে যাচ্ছে। ওই জন্য একটা বিজি রাখার জন্য কাউকে রাখতেই হবে, সেই জন্য ওকে একটা রেখেছি ম্যামের কাছে। তা খুব শিগগিরই তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো কোন ম্যাম কে আসছে। তা যাই হোক চলো এখন একটু বসি, আর আবার তো বিজি, মানে দোকানে সেই 11:30 পর্যন্ত আমার এই চলবে, 11টা 10-15, মাঝখানে দাদা এসে একবার বসে। আর আজকে এক কোথায় বিজি বসতে পারবে কিনা জানি না, আজকে আমাকেই থাকতে হবে। আর সুপ্রীতি একটু পরেই চলে যাবে পড়তে, ওর ম্যাম আসবে ঘরে চলে যাবে, তাই তো? তো কালকে ভিডিও এন্ড করতে পারিনি, আর আবার সকাল থেকে চলে আসলাম। সকালবেলা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে তরকারি দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখা খেয়েছি সকালে ব্রেকফাস্টে। আর দাদার মেয়ে সবার খাওয়া হয়ে গেছে, মেয়ে কেক খেয়েছে। আর আমি চলে এসেছি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি দোকানে। আর অনেক দিন হয়ে গেল, আজকে কী বার বলো তো? আজকে বৃহস্পতিবার, সকালে পুজো হয়ে গেছে। তার পুরো পুরো দিনের ভিডিও কভার করে তোমাদের দিতে পারছি না। আজকের ভিডিও যেহেতু সেই রবিবার থেকে আমার ভিডিওটা কন্টিনিউ চলছে, ব্লগটা আজকে আমাকে শেষ করতেই হবে, সেই জন্য আমি রোজই বলছি করবো করবো, কারণ টানা যে হিসাবে ব্লগগুলো নাহলে দিতে পারছি না। তা এই আধ কাঁচা ব্লগটা আজকে আমি শেষ করে দিয়ে নতুন করে ব্লগ শুরু করবো। কাল থেকে আশা করি তোমরা পুরো দিনের ব্লগ দেখতে পারবে। তো চলো এখন দোকানে এই টাটফাটা রোদ্দুরে এখানে বসে আছি। বাইরের যা রোদ যে পরিমাণ, দেখো বাইরের অবস্থাটা একবার খা খা করছে রোদে। আর এই রোদে এখন বসে আছি। আর আমাদের মুখ চোখের অবস্থা দেখেছো, পুরো ডার্ক স্পটে ভরে গেছে, পুরো প্রচণ্ডভাবে গরমে মানে টেন পড়ে যাচ্ছে তাপটা। আর কী করবো, থাকতে হচ্ছে। আর একটু পরে আমি কোথায় ঢুকবো বলো তো? এখন তো চেয়ারে আছি, এই কোনাটায় ঢুকে বসে থাকি, কারণ এখানটা তাপটা আসে না সরাসরি, চারিদিকে গার্ড করে যাচ্ছে, সেই জন্য।
আমি বসে আছি, বলবো মা আছে সবাই।
তো চলো, আর তোমাদের সঙ্গে এতদিন কেন আসিনি তোমাদেরকে তো পুরো ডিটেলসটা বলতে পারিনি, আর বলতে কবে পারবো জানিও না, দাদার পুরো বারণ আছে। তবুও আমি একটু হিন্টস তোমাদের দিয়ে রাখি। আজকে পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম চুপ করে থাকার, কিন্তু আজকে অবধি দেখে নিয়েছি। এখন বেলা বাজে প্রায় 12:45 বাজতে যায়। এখন আমি তোমাদের বলে দিচ্ছি সমস্যাটা হচ্ছে কোথায়। আর এতদিন ধরে যে টোপে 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 নাচছিল তোমাদের বলেছিলাম চাকরি চাকরি চাকরি, 2 তারিখে জয়েনিং, সেই 2 তারিখ কিন্তু আজকে। কোথায় চাকরি ভাই? চাকরি কি গাছ থেকে পড়ে? এই বাড়িতে গাছ থেকে পড়ে, প্রায় 8 বছর ধরে সেটাই শুনছি, গাছ থেকে চাকরি পড়ছে।
তো সেটাই তোমাদেরকেও জানালাম, সেরকম হাস্য কৌতুক না। আর এই নিয়ে বলতে গেলে ভীষণভাবে আমাকে অশান্তির মধ্যে টলারেট সহ্য করতে হচ্ছে। এইটুকুই তোমাদেরকে আপডেট দিলাম, ঠিক আছে। সবার ফার্স্ট আমি জানিয়ে দিয়েছিলাম এটা দাদার বন্ধুদের গ্রুপে, সেই নিয়ে দাদা একটু রাগারাগি করেছিল যে বলতে হবে না, 2 তারিখটা আগে আসতে দাও, সেই 2 তারিখ আছে। যাই হোক, এটা তোমাদেরকে এখন জানিয়ে দিলাম সব কিছুই এই কাঁচকলা। ছল কপট আর গভীর ষড়যন্ত্রে আমাদের সংসারে মানে আমাদের এখানে চলছে কোনো কিছু কনস্পিরেসি চলছে পেছনে, সেটা হচ্ছে চাকরি চাকরি চাকরি। দোকানটা করা নিয়ে ভীষণ ঝামেলার মধ্যে দিয়ে মানে না পারলেও আমাদের থাকতে হচ্ছে, ঠিক আছে। নিজেরা আমি আর দাদা মিলেই সামলাবো ঠিক করেছি। সকালবেলাটা সারাদিন থাকছি, বিকেলবেলাটা দাদা হয়তো 1 ঘন্টা আধ ঘন্টা বসতে পারে না, মানে পুরো এটাই সামলাচ্ছি, কারণ এই একটাই চাকরি, ঠিক আছে। ভীষণভাবে মাথাটা গরম। আর আমি এবার তো অনেক দিন ধরেই ভেবেছি এবার আমি ক্লাস করবো সব জায়গায়, চাকরি প্রতারণায় চাকরি দেওয়ার নাম করে কীভাবে টাকাগুলো নষ্ট করেছে। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, সেটা তো তোমাদের বলে দিলাম। আর এরপর আমি কিন্তু প্রুফ সমেত তোমাদেরকে পুরো ডকুমেন্ট সমেত, প্রুফ সমেত, ভিডিও সমেত সব কিছু আমি আনবো সামনে, ঠিক আছে। যেহেতু আমার এই চ্যানেলটা অনেক কষ্ট, ঠিক আছে, তোমাদের কাছে সমস্ত কিছু শেয়ার করি, আর এটা করা আমার খুব দরকার। অনেকদিন আগেই এটা করা উচিত ছিল, না হলে পার পেয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। আর চলো, সব কিছুরই একটা শেষ আছে, শেষটা কীভাবে হবে আমিও দেখতে চাই। ভগবানের ওপর তো ছেড়ে দিয়েছি, আর সব কিছু ভগবান নিজে থেকে এসে করে না, নিজেকে রুখে দাঁড়াতে হয়। অনেকেই আমাকে বলেছে শক্ত হতে, আর শক্ত হওয়ার কিছুটা দেখি শক্ত আর কতদূর হতে পারা যায়। আর এবারে যা হবে সব প্রুফ সমেত, এটুকুই তোমাদের কাছে বলার। আর আজকে এই গরমে যে তোমাদের 12-15 মিনিটের ব্লগ নিয়ে আমি পারবো না, ওই 11 মিনিট 10 মিনিটই থাক। আজকের ব্লগটা সেই যেহেতু রবিবার থেকে চলছে, আজকে আমি এখানেই শেষ করব। আর তোমরা সবাই গরমে খুব ভালোভাবে মানে ছাওয়াতে থেকেও রোদে যেও না, ঠান্ডা ঠান্ডা খাও, ঠান্ডা পানীয় খাও, তারপরে ছাতা সানগ্লাস রোদে যদি খুব দরকার হয় বেরোনো নিয়ে ব্যবহার করো, জল খাও বেশি করে, এটুকু বলবো। গরমে সবারই কষ্ট, পশু পাখিদের একটু পারলে জলের ব্যবস্থা করে দাও, যাতে ওরা জল খেয়ে একটু মানে ঠিক থাকে। আমাদের ঘরে যে মহারাজ মানে আমাদের ভুগোসোনা থাকে দেখেছো, ওকেও ধরে ধরে স্নান করায় জানো, টাইম টু টাইম, মানে ও দুদিন তিন দিন পর পর দাদা আমি মিলে ধরে ধরে ওকে স্নান করিয়ে দিচ্ছি। এই গরমে ও থাকতে পারছে না, খুব কষ্ট হচ্ছে সেই জন্য। তো যাই হোক, চলো তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আর আমার নয়েজ আসছে জানি, গাড়ি যাচ্ছে পাশ দিয়ে, আর আমি দোকানেই এখন ভিডিও তোমাদের সাথে বলেছি, এখানেই সব কিছু আমার ঘরে রান্না বান্নাটার দিকটা এখন মা রয়েছে, কদিন মা করছে সেই কারণে। আর চলো এখান থেকেই দেখতে পারবে ভিডিও, আবার স্কুল যখন চালু হবে স্কুলে গিয়ে অবশ্যই দেখতে পারবে। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি।